কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পূজিব একাকী।
ও মা, মা, ও মা, মা, ও মা, মা গো, ও মা, তুমি আমার কি কোন মা সোনা? তুমি আমার কি জন্মদাতা মা, না তুমি পেটুর মা?
কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি
তুমি ওই যে দুষ্ট মা আমার, মেজো মা, মেজো মা। তোমার দিদি ভাইয়ের সংখ্যা এত বাড়ছে, বাবারে বাবা। দিতু দিদি, মিঠু দিদি, এবারে তুমি, তোমার দিদুন, আমি তো পাগল হয়ে যাবো গা।
আপনি আজ কে যাবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি।
ও মা, মা, ও মা, এত চোখ বড় করলে আমি তো ডর লাগে আমার, ভয় লাগে আমার। সোনা, ও সোনা, ও সোনা, ও মা, মা,
কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
ও মা, তুমি মা কইলে খুশি হয়ে যাও গা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার মা হয়ে ডাকুন, কথা দিলাম। ও মা, মা, ও মা, ও মা, ও মা, ও মা, মা, ও মা, মা, নাচু নাচু করো একটু, একটু একটু নাচু নাচু করো মা।
ফুক্কা রে, তুই কাকলস? তুমি কাকলস?
তোর মায়ের থেকে পরিষ্কার
এই ফুক্কা, ফুক্কা টুক্কা কাজলের কুশ, তোর মার হাঙ্গা দুলদান যে বাঙ্গা দব্বরেত দব্বরেতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরেতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দেব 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 দেব। ফুক্কা টুক্কা কাজলের কুশ, তোর মার হাঙ্গা দুলদা যে ভাঙ্গা দব্বরেত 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 দব্বরেতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরেতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরেতে দব্বরুতলো দব্বরুতে দব্বরুতলো দব্বরেতে দব্বরুতলো দব্বরেতে দব্বরুতলো দব্বরুতলো
দেব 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 টুটু টুটু টুটু।
আপাবন, তোমার বনু কই? বনু, তোমার বনু কই? বনু নাই। তোমার বনু রুদ্রাণী কই? রুদ্রাণী নাই। আতে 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 রুদ্রাণী নানু বাড়িতে আতে, নানু বাড়িত।